হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
আজ একটি বিরিয়ানি স্টাইলে
রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে চিকেন পোলাও। প্রথমেই আমি আলু পরিমাণ মতো ভালো করে ছুলে কেটে নিলাম। এরপর পেঁয়াজ পরিমাণ মতো কেটে নিচ্ছি, ধুয়ে এরপর কড়াই সামান্য জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিলাম।
সব কিছু ভালো করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে
এরপর আমি শুকনো মশলার জন্য নিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা, ফোড়ন, জিরে, গরম মশলা, এলাচ সব কিছু ভালোভাবে গরম করে নিলাম।
রাঁধুনি
নিয়ে এরপর গুঁড়িয়ে নেব। আলু সেদ্ধ হওয়ার পর জল ঝরিয়ে নিয়ে এরপর কড়াই কিছুটা তেল দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কুচানো পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব।
ভাজা
হয়ে গেলে কিছুটা পেঁয়াজ তুলে রাখবো আর কিছুটা বেরেস্তার জন্য তৈরি করে নেব।
বেরেস্তার জন্য
ভাজা হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ এবার তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এদিকে পাঁচশো পরিমাণে মাংস ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, এটা এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
মাংসটা
ভালোভাবে ভাজা ভাজা করে নেব। মাংস থেকে জল ছেড়ে দিলে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এদিকে পাঁচশো চালের মতো নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নুন দিয়ে দিলাম।
কিছুটা নেব।
আর জলের মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, তেজপাতা। দেখো মাংসটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
এবার ভালো করে
কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর মাংসের পিসগুলো খুব একটা বড় করলে হবে না, মিডিয়াম সাইজে করতে হবে। আর ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
পরিমাণ মতো
এরপর ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
সামান্য মিঠা আতর
ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এদিকে ভাতের চালটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা দুধের মধ্যে ফুড কালার মিশিয়ে নিলাম। তরকারিটা ফুটে উঠলেই এরপর সেদ্ধ করা চাল তরকারির মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে। এরপর ভেজে রাখা আলু ভাতের উপরে একটা একটা করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে।
আলু হবে। এ
এরপর কিছুটা ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। দু চামচের মতো ফুড কালার দিয়ে দিলাম।
পরিমাণ মতো দিলাম।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। দু তিন ফোঁটা মিঠা আতর চামচ কেওড়া জল দিয়ে দিলাম।
এক দিয়ে দিলাম।
এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। একের পর এক সব কিছু দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম।
পাঁচ মিনিট রাখলাম।
পরে ঢাকা খুলে ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। বিরিয়ানিতে দম দিয়ে দিলেই হয়ে যায় ঢাকা দিয়ে। আর এটা ঢাকা খুলে পাঁচ দশ মিনিটের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করার পর সুন্দর একটা স্মেল আসবে।
যখন দেখবে নিতে হবে।
আর ভাতগুলো ছোট ছোট হয়ে ঝরঝরে হয়ে যাবে, তৈরি হয়ে যাবে বিরিয়ানি স্টাইলের পোলাও।
এরপরে
এবার দেখো কালারটা কত সুন্দর পোলাওর মতো চলে এসেছে আর সব কিছু কেমন ঝরঝরে হয়েছে।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আর আমাদের তো খুবই ভালো লেগেছে আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর ঝরঝরে।
টেস্টি হয়েছে।
আর
কিছুটা পরিমাণে গ্রেভি আমি তুলে রেখেছিলাম, তোমরা চাইলেও রাখতে পারো। দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি খাওয়ার জন্য।
খুব
সহজ পদ্ধতিতে বিরিয়ানি স্টাইলের পোলাও তোমরা চাইলে বানিয়ে দেখতে পারো। আর সত্যি বলতে দারুণ হয়েছিল, দারুণ। আজ ভিডিওটা এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।